চুরি আর ঘুষ আছে না নাই? কি সুন্দর করে মাথায় টুপি দিয়ে কপালে দাগ, কিছু আনেন নাই, কিছু আনেন নাই, মনে হয় হের বাপে থুইয়া গেছে, লগে লগে জুতা দিয়া গালে পিটাইলে। এখন যেগুলো ঘুষ খায় কুত্তার চেয়ে নিকৃষ্ট এগুলো। দেশের সবচেয়ে কম বেতনের চাকরি যারা করে তারাও এখন 25,000 টাকা পায়। সবচেয়ে কম স্যালারি ছিল আগে পুলিশ ভাইদের, ঠিক না ঠিক? এখন 20,000-এর নিচে কোনো পুলিশের স্যালারি। ভাত, ডাল, আলু, তেল সব কি শুধু হা করবি আর খাবি। সবচেয়ে কম বেতন হলো আমার মসজিদের ইমামদের, ঠিক না ঠিক? কিন্তু এরা সবচেয়ে সুন্দর থাকে, এদেরকে দেখলেই মনে হয় ফেরেশতা আসতেছে। আর যেগুলো অফিসে বসে ঘুষ খায় দেখলে মনে হয় জুতা দিয়ে পিটাই, মুখে কোনো হাসি নাই। সালাম দিবেন, আপনার মনে হবে আপনি অপরাধ করেছেন। কেমন আছেন স্যার? সুবিধা না, তোর সুবিধা জীবনে হবেও না। তুই মানুষের হক মেরেছিস, মানুষের হক যারা মারে এদের দুনিয়াও শেষ, আখেরাতও শান্তি হবে না। তোর শান্তি নিয়ে গেছেন কে? রাসূল বলছেন, বুখারীর বর্ণনা, যারা মানুষকে খুন করে এরা কোনোদিন সুখে থাকতে পারে? সব সময় তাদের অন্তরের ভিতরে যন্ত্রণা আছে না নাই? যন্ত্রণা হতে হতেও দুনিয়া থেকে বিদায় নেয়, ঠিক না ঠিক? সেজন্য ইসলাম আছে যেখানে শান্তি আছে। দুই নম্বর, তারা বলছে ইন্টারনেটের চোরা ব্যবসা বন্ধ করে দিয়েছে, ইবেলি। তারপর ওই যে ডেস্টিনি গাছ গাছ বেচতেছে কক্সবাজার, এখান থেকে টাকা নিচ্ছে। এই যে গাছটা দেখতেছেন, এটা এখন শিশু, আপনি 5,000 টাকা দিয়ে কিনবেন, 2 বছর পরে এটা বুড়ো হবে, বাস টাকা নিয়ে গেল। ইন্টারনেট ব্যবসা বন্ধ। 3 নাম্বার, তারা বলছে মেয়েদেরকে ঘরে ঢুকায় দিচ্ছে। কার কথা? অকারনা ফি বুয়ুতিকুন্না, মেয়েরা ঘরে থাকো, কার কথা? এখন রাস্তাঘাটে যে অ্যাক্সিডেন্ট হয় কাদের কারণে? কথা বলেন। স্কুল ছুটি হয়েছে বা সালা, কথা কন না কেন? আহা, অধিকাংশ অ্যাক্সিডেন্ট গুলো মেয়েদের কারণে হচ্ছে, ঠিক না বা ঠিক? কিসের? মানুষের লোভ তো আছেই, মানুষকে আল্লাহ একটা সচেতন প্রবৃত্তি দিয়ে আল্লাহ বানিয়েছেন, ঠিক না বা ঠিক? যাতে করে আমাদের বংশধারা টিকে থাকে। এখন তো আরেক ঝামেলা হয়ে গেছে, শরীফ শরীফা হয়ে যাচ্ছে, তো বংশধারা শেষ। এটা বুঝতে হবে আমাদের। আমরা রবের শিক্ষায় শিক্ষিত হব। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, ইত্তাকু রাব্বাকুম, ভয় করতে হবে রবকে, আল্লাযী খালাকাকুম, যিনি সৃষ্টি করেছেন। দুইটা জেন্ডার, কয়টা?
পুরুষ এবং মহিলা। পুরুষ এবং মহিলা সৃষ্টি করেছেন কে? একজন থেকে সৃষ্টি করেছেন আগে পুরুষ, তারপরে মহিলা। ওই পুরুষের পাঁজরের হাড় থেকে মেয়েদেরকে বানিয়েছেন। পাঁজরের হাড় সোজা না বেঁকা? মেয়েরা একটু বেঁকা মেয়ে আছে না নাই? কিন্তু আপনাকে এটাকে আদর করে ঠিক করতে হবে। আপনি বেঁকা হলে হবে না। মেয়ের একটু রাগ করে খাবো না, আপনি বললেন তোর বাপে খাবে, তাহলে সংসারও শেষ, পরিবারও শেষ। মেয়েদের রুচি জানবেন আপনি। যেমন রাসূলের 9 জন বিবি রাসূলের সাথে একবার রাগ করলেন। কয়জন? 9 জন। রাসূল কারো সাথে কথা না বলে মসজিদে নববীতে থাকলেন 29 দিন। কয়দিন? মেয়েদের সাথে কথা বলতে তো হারছে, কারণ মেয়েরা দৈনিক কথা বলে 6000 আর পুরুষ বলে 3000। মেয়েদের এই ঘুটলি মিনিটে লড়ে 170 বার, আর পুরুষেরটা লড়ে 60 থেকে 70 বার। পুরুষে যখন একটা কয় 10টা কয়ে বয়ে থাকে, তখনই চুল ধরে এত কথা কস কেন? কারণ ও যদি কথা না বলতো আমরা ভাষা শিখতাম না, ঠিক না বা ঠিক? একটা মেয়ের 5টা বাচ্চা ভাষা শিখে কার কাছে? মায়ের কাছে। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মায়ের সৃষ্টি কোথায়? জান্নাতে। কোথায়? জান্নাতে। এই জন্য মারা ইনফিনিটি, যত দিবেন মায়েরা না করে না। 10টা শাড়ি দেন, এরপরে যদি বলেন আর লাগবে, দিলে ভালো হয়, দিলে ভালো হয়, বলবে না যে আর লাগবে না, কি কয়? দিলে ভালো হয়। এটা ওদের দোষ না, এটা জান্নাতের ওই প্রবৃত্তি তাদের ভিতরে, তারা সৌন্দর্যকে পছন্দ করে, ঠিক না বাটি? হলিয়া রাসূল বলেছেন ওই মেয়ে নেককার যে মেয়েকে দেখে তার স্বামী খুশি হয়ে যায়, ওই মেয়ে নেককার যেই মেয়ে তার স্বামীর অনুপস্থিতিতে কাউকে হেলো কয় না, স্বামীর সম্পদগুলো হেফাজত করে, ওই মেয়ে নেককার স্বামীর অনুপস্থিতিতে যে নিজের চরিত্রকে হেফাজতে রাখে, ওই মেয়ে কি নেককার। আর একটা নেককার মেয়ের দাম দুনিয়া আখিরাতের চেয়ে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। রাসূল বলছেন তিনটা নিয়ামত যার ঘরে, দুনিয়া আখিরাতের সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ তার ঘরে দিয়েছে। প্রথম হলো লিসানান যাকিরান, সব সময় যে জিহ্বা জিকির করে কার? আল্লাহর জিকির। উঠতে বসতে চলতে ফিরতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জিহ্বা কখনো খালি থাকে না। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু। আহা, কি মনে করেন আপনারা নিজেদের? দেখেন রাসূলের সব গুনাহ মাফ, ঠিক না বেঠিক? সূরা ফাতিহের 2 নম্বর আয়াত, গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা মা তাআখার। সেই নবী দৈনিক 100 বার বেশি তওবা করতেন।
আবু হুরায়রা বলছেন 70 থেকে 100 বার ইস্তেগফার করে ফেলতেন রাহমাতাল লিল। কারোর সাথে কথা বলছেন, এর ভিতরে পড়ছেন আস্তাগফিরুল্লাহ, তিনার কোনো গুনাহ নাই, পড়েছেন যাতে আমরা পড়তে পারি। এরপরে 2 নাম্বার বলছেন কালবান খাশিয়া, যেই অন্তর কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। আজান হলো দুনিয়া একদিকে, আমার নামাজ একদিকে, ঠিক না ঠিক? আজান হলো আর কোথাও যাব না, কোথায় কোথায়? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। কি আছে? নামাজ আছে। নামাজ নামাজ নামাজ। আগে হিসাব হবে কিসের? মান হাফাজা সলাতা, যে নামাজকে হেফাজত করবে তাকে হেফাজত করবেন কে? আর যে নামাজ নষ্ট করবে তার সব আমল নষ্ট করে দিবেন কে? খবরদার, নামাজ যেন নষ্ট না হয়ে যায়। নামাজ সুন্দর করে পড়েন, নামাজগুলো শিখেন। মসজিদগুলোতে গেলে মনে হয় কি পড়ে এরা। আপনাদের এলাকায় নাই, অনেক এলাকায় গিয়ে দেখি, একখানে মাগরিব পড়লাম, একবার রব্বানা লাকাল হামদ করতে পারিনি। সামি আল্লাহ লিমান হামিদাহ। আমি তো একটু কথা কওয়া মানুষ, আমি বললাম হুজুর আমি তো একবারও রব্বানা লাকাল হামদ করতে পারি নাই। কয় আমি ইমাম না, আমি মুয়াজ্জিন। আমি বললাম তো ইমাম কোথায়? কয় ইমাম ছুটিতে গেছে। তো আপনি রব্বানা লাকাল হামদ কইতে না পারলে আপনি নামাজ পড়াইছেন কেন? রাসূল বলছেন, ইমাম বলবে সামি আল্লাহু লিমান, আমরা বলবো রব্বানা লাকাল। যে রব্বানা লাকাল হামদ পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন বলে দাও আমি সাথে সাথে তার জীবনের সব গুনাহ মাফ করে দেই। এরপরে সাহাবী পড়েছেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। রাসূল আরো লম্বা দোয়া পড়ছেন, রাসূল পড়ছেন মিলউল আরদ মিলউস সামাওয়াত মিলউ মা শি'তা মিন বা'দ আহলুস সানাই আল মাজদ আনতা হাক্কু মা ক্বালা লাকাল আবদ কুল্লুনা লাকা আবদ আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতু লা মু'তিয়া লিমা মানাআত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। এখন লম্বা করলেই কয় এটা লা মাযহাবি। আরে মিয়া কি লা মাযহাবি? লা মাযহাবি বলতে কোনো জিনিস দুনিয়াতে কথা কন না কা। প্রত্যেকটা লোকেরাই কোনো না কোনো ইমামের ভক্ত, ঠিক না বা ঠিক? কিসের লা মাযহাবি? হাত এখানে বাদস, তুই ইমাম আহমদ ইবনে হাম্বলের অনুসারী, তুই শাফির অনুসারী, তুই মালিক রহমতুল্লাহ আলাইহির অনুসারী, তুই হাত বাঁধস না, আছে না নাই? কথা কন না কেন? দেখবেন কিছু লোক হাত বাঁধে না, বাঁধবো না কি করবি কর, আছে না? মক্কা শরীফে গেলে বেশি দেখা যায়, অন্যান্য জায়গাতেও দেখা যায়। তা আমি এদেরকে জিজ্ঞেস করলাম তোমরা কি খবর? তোমারটা তুমি পড়ো।
এরা হলো ইমাম মালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো তাহাজ্জুদে লম্বা সময় হাত এভাবে ধরে রাখতে রাখতে ব্যথা হয়ে যেত, ছেড়ে দিতেন, ওটাই তিনি গ্রহণ করেছেন। এগুলো সৌন্দর্য, এগুলো নিয়ে ঠেলাঠেলি করার কিছুই নাই। আপনি মসজিদে ঢুকলে আগে ইমামকে অনুসরণ করবেন, ঠিক না বা ঠিক? ইমাম যদি আসতে আমিন বলে আপনিও আসতে বলবেন। আর ইমাম যদি জোরে কয় আপনি চুপ করে বসে থাকবেন, কোন দুঃখ? মক্কা শরীফে ইমাম কি করে? কি করে? জোরে কয়। আপনারা কি করেন? কথা কন না কা? জোরে, কত জোরে পারি বলে দেবো ইনশাআল্লাহ। ইমামের আগে কিছুই করবেন না। আমাদের সবগুলো ইমাম সুন্দর নামাজ পড়ে, ঠিক না বা ঠিক? কথা কন না কেন? নামাজের সৌন্দর্য ইমামদের কাছে আছে না নাই? কত সুন্দর করে সালাম করে, কত সুন্দর করে কেরাত পড়ে, তারপরে আপনারা বেতন দেন না। ৭,০০০ টাকা বেতন ৩ মাস বাকি আসেনি, কিন্তু মুখে কোনো মলিনতা নাই। সব ডাক্তার ফেল, হুজুরের কাছে যায়, হুজুর ডাক্তাররা কইছে আর সম্ভাবনা নাই, আপনি একটু ফু দিয়ে দেন। হুজুর ফু দেওয়ার পরে পোলা এখন তাজা হয়ে আড়ে। কিরে তুই তাজা হয়ে আড়স? ওই যে আপনার পানি ফোড়া খেয়েছি না, এরপর থেকে তাজা হয়ে গেছে। তো হুজুরের হাদিয়া কই? কই হাদিয়া? ইমাম সাহেবেরা টাকা দেয়া ছাড়া ফু দিবেন না। আপনি যদি মনে করেন আপনার ফুয়ে ভালো হবে, এক ফু দিয়া 30টা ছাগল নেন। কয়টা? আবু সাইদ খুদরি 30টা ছাগল নিছে, কয়টা? সাহাবায়ে কেরাম বলছে আমরা ধর্ম না, রাসূলের কাছে গেছে, রাসূল হাসে, কয় ছাগল আমারে দেওয়া, তুমিও খাও। কি সুন্দর ব্যবসা তুমি করেছো, এক ফু দিয়ে 30 ছাগল। কয় ছাগল? 30 ছাগল। আমি এখানে দিয়েছি ফু। ছেলে টেলে হয় না তো কোরআন শরীফের অনেকগুলো আয়াত ছেলের পক্ষে আছে না নাই? সূরা সাফফাতে আছে, সূরা আম্বিয়াতে আছে, হাবলি সালিহান লা তাজআলনি ফুরতান ওয়াজআলনি খায়রাম মিনাল ওয়ারিসিন, অনেকগুলো আয়াত। এগুলো পড়ে ফু দিলাম, মাশাআল্লাহ আল্লাহ সন্তান দিলেন। কয়েকদিন পরে সে আসলো ছেলে নিয়ে হাতে করে। আমি বললাম তোমার না আগে সন্তান ছিল না? চাচা ওই যে পানি পড়া দিছিলেন, আল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহ তো আমার হাদিয়া কই? কয় হাদিয়া তো আপনি চান, নাহলে হাদিয়া দিয়ে নাহলে বদদোয়া দেবো, মরিয়া থাকবো পোলা। তুই বেটা এত সহজ মনে করছো ইসলাম? হাদিয়া আনস না কেন তোরা? হ্যাঁ গরিব মানুষের না আমরা মাফ করে দেবো, ঠিক না ঠিক? কিন্তু পয়সা করে ছাড়বো কেন? কোথায় কোথায় যায়, আহা কয়টা বলবো, কোথায় যায় এরা? সন্তানের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে, আর ইমাম সাহেবের 10টা টাকা দিতে কলজা ছিঁড়ে যায়, ঠিক না বেটি? তোর মতো বখিল দিয়ে কাজটা হবে কি? অথচ অনেক ইমাম অনেক ফজিলতের আছে না নাই? ফু দিলে কাজ হয়, আছে না এরকম ইমাম? আমি আমার জীবনে পেয়েছি একজন অন্ধ হাফেজ, রাস্তা দিয়ে চলতেন।